অলরেডি বন্ধুরা বুঝতে পেরেছো আমার টাইটেল দেখে যে আজ আমি রান্নাঘরে কি বানাচ্ছি। কিছুই নয়, আবার অনেক কিছু। বন্ধুরা, কালকের বেঁচে যাওয়া ডাল ছিল, সেইটারই একটু নেড়ে চেড়ে অন্যরকমভাবে চালিয়ে দেওয়ার চেষ্টা আর কি। তো সেটার জন্য আমি কি করছি দেখে নাও। আমি দেবো একটু কালো জিরে ফোড়ন, এলাচ ফোড়ন, রসুন ফোড়ন, পেঁয়াজ ফোড়ন। আর দেখো নারকেল কুচি করে ভেজে রেখেছি, চিংড়ি মাছ ভেজে রেখেছি, অল্প আলু ভেজে রেখেছি। এটারই করব এই বাসি ডাল দিয়ে সদগতি। কড়াইতে তেল গরম করতে দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিলাম এলাচ ফোড়ন। ফোড়ন থেকে ফ্লেভার অলরেডি চলে এসছে, দিয়ে দিলাম রসুন ফোড়ন। রসুনের ফ্লেভার নিতে দিতে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। একটু নাড়াবো। এলাচ, রসুন আর পেঁয়াজের কালো জিরের বেশ সুন্দর একটা ঘ্রাণ পাচ্ছি আমি। এই হতে হতে বাদ বাকি যেগুলো রেখেছি সেগুলো দিয়ে দেব। সব শুদ্ধ আবার নাড়িয়ে নেব, একটু ভালো করে ভেজে নেব। এবার সেই আসল কাজের পালা, বেঁচে যাওয়া ডাল ঢেলে দেব। সব শুদ্ধ ভালো করে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। এইভাবেই হয়ে গেল আমার কাজ। ডাল ফুটে গেছে, এবার নামিয়ে নেব। কিন্তু নামানোর আগে অল্প চিনি দেব আর সামান্য একটু ঘি দেব। কেমন লাগলো বন্ধুরা কমেন্টের মধ্যে জানিও। আর বন্ধুরা একটু হাত বাড়াও, আমিও তোমাদের সাহায্যের অপেক্ষা করছি সাবস্ক্রাইব, শেয়ার আর লাইকের মাধ্যমে। আজ আসি।